টুনু, দাদা কি এনেছে? এ দাদা কি এনেছিস? কুট্টুর জন্য কি এনেছিস?
দে কি এনেছিস দে।
কইছে কইছে আমি কিছু আনিনি, আমি কিছু আনিনি।
বের কর, বের কর।
ও নিয়ে বসেছে তাই জন্য। কি এনেছিস না? এই এই দে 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 দে।
সিট করো,
ও মা, দাদা মেলা থেকে নিয়ে এসেছে, কি সুন্দর। ওই দে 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 দে।
সিট করো, সিট করো, সিট করো। বসো বসো, ওরম করে না।
বাবা রে, দেখ দাদা কত ভালোবাসে, দেখ মেলার থেকে। ও মা মা মা, ওলে বাবালে বাবালে, ওই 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 নিয়ে চলে গেল বাবালে। কি এটা কি নিয়ে এসেছে সোনা? ও মা, দাদা নিয়ে এসেছে প্যাকু টিয়া পাখি বন্ধু নিয়ে এসেছে, বন্ধু।
নেটটা খুলে দি, নেটটা খুলে দি,
হ্যাঁ ফুটো করে দেবে।
আমি প্রথম ডগি একটা নিয়েছিলাম, মামদি বললে এইটা নে, ওইটা তো অনেক হয়ে গেছে।
নেটটা খুলে দি। না না, ফুটো করবে না, ছাড়ো ছাড়ো ছাড়ো, দাঁড়াও দাঁড়াও, সিট করো, সিট করো,
সিট করো শোনা, সিট করো। খুলে দিচ্ছে, খুলে দিচ্ছে। এই দে দে, দে, সিট করো, সিট করো, ওয়েট করো, ওয়েট করো সোনা, সোনা ওয়েট করো।
বসো। না না না, বসো।
ধর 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 ধর। এ বাবা, এই বাসিটা না চলে যায় পেটে।
ক্যাচ ক্যাচ।
এ ও মা গো।
দাদা মেলা থেকে কি এনেছে বউ? দাদা পায়ে পড়ি রে, মেলা থেকে পাখি এনে দে। ভাই দেখেছিস তো, এই করে ছিঁড়ে ফেলবে। দে ওকে দে। এ রাম, তুই না। দাদা দে দে, বলো দাদাকে, বলো শোনা। কি অসভ্য না তুই, খুব বদমাশি করিস তুই ওর সাথে। আরে পড়ে যাবে, এদিকে নিয়ে আয়, এদিকে নিয়ে আয়, নিয়ে আয়।
আয় কুট্টু, আসো আসো, দাদা দুষ্টু করছে। চলো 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 দেখি আসবা, চলো। এই যে দেখাতে এসছে,
ওই শুনো আমি দেখি, ও শোনো আমি দেখি, কই আমি দেখিনি তো, কই দেখি, কই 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 কই,
এদিকে এদিকে এদিকে, ওই তো দেখালো, চলে গেছে। অত টাইম নেই।
আবার বাবাকে দেখাতে গেছে।
ওই যে
ও মা কি সুন্দর, বন্যু বন্যু, যাও বুয়ো বাবুকে দেখে আসো, যাও শোনা বুয়ো বাবুকে দেখে আসো।
চলো বুয়ো বাবুকে দেখাবা, চলো বুয়ো বাবুকে
এই যে
এসো, দাঁড়াও দিদুনকে দেখাবে।
ও দিদুনকে দেখাতে গেছে। ও মা গো মা,
চলো এবার বুয়ো বাবুর কাছে চলো, বুয়ো বাবুর কাছে
এই দেখো কি সুন্দর, এই দেখো তোমাকে দেখাতে আসছে, দেখো ওই যে তোমাকে দেখাতে আসছে, দেখো
চলো চলো চলো।
ওই যে দেখাতে আসছে তোমাকে।
ও বলি, এটা কি রে?
দাদা এনে দিয়েছে, দাদা।
কি এটা কি?
ও মা চলে গেল।
ও দেখানো হয়ে গেছে, চলে গেল। বসো এবার বসো। হ্যাঁ ভালো মেয়ে, সবাইকে দেখিয়ে বেড়ালো। হ্যাঁ সোনা মেয়ে, নষ্ট করো না ওটা।
নষ্ট করিস না।